বাংলাদেশ এবং আমাদের ভারতের মধ্যে বর্তমানে সম্পর্কের যে অবস্থা, এটা সম্পর্কে আশা করি আর ব্যাখ্যা করে কিছু বলতে হবে না, এটা আপনারা কম বেশ সবাই জানেন। আর একইভাবে যদি বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক এমনই গতিতে এগোতে থাকে, তাহলে আমার মনে হয় বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে কোনো সময় একটা না একটা যুদ্ধ লেগে যেতে পারে। এখন কথা হচ্ছে, এই দুই দেশের যুদ্ধের মধ্যে কোন দেশ কোন দেশকে সাপোর্ট করবে, মানে বাংলাদেশকে কোন কোন দেশগুলো সাপোর্ট করবে এবং আমাদের ভারতকে কোন কোন দেশগুলো সাপোর্ট করবে, বিস্তারিত সবকিছুই কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। ইয়েস গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং আপনারা এটাও জানতে পারবেন যে মিয়ানমার এবং বাংলাদেশ যদি যুদ্ধ লাগে তাহলে মিয়ানমারের সাপোর্ট কোন কোন দেশগুলো করবে এবং বাংলাদেশের সাপোর্ট কোন কোন দেশগুলো করবে, এবং বাংলাদেশ এবং ভারত যুদ্ধ লাগলে ভারতে কোন কোন দেশগুলো সাপোর্ট করবে এবং বাংলাদেশকে কোন কোন দেশগুলো সাপোর্ট করবে, সবকিছু কিন্তু ক্লিয়ারলি আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। ইয়েস গাইস, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করতে যাচ্ছি সেটা চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আর চ্যানেল ইউনিক বাংলাদেশের খুবই পপুলার একটা ইউটিউব চ্যানেল এবং এই চ্যানেলের প্রতিটা ভিডিও অথেন্টিক হয়ে থাকে। তো আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। Let's start it.
বর্তমানে বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র ভারত এবং মিয়ানমারের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো নেই। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বাংলাদেশকে হুমকি দিয়েছে যে তারা যে কোনো সময় বাংলাদেশ আক্রমণ করতে পারে এবং বিজেপি নেতা অমিত শাহ বাংলাদেশের মানুষদেরকে উইপোকা বলেছে। সব মিলিয়ে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে পৌঁছেছে। এমন সময় প্রশ্ন উঠেছে, যদি বাংলাদেশ ও ভারতের যুদ্ধ হয় তাহলে কোন দেশ কার পক্ষে থাকবে? রাশিয়া, আমেরিকা, চীন ভারতের পক্ষে থাকবে নাকি বাংলাদেশের পক্ষে থাকবে? ভারত বাংলাদেশ যুদ্ধে কোন কোন দেশ বাংলাদেশকে সাপোর্ট করবে আর কোন কোন দেশ ভারতকে সাপোর্ট করবে? ভারত এবং বাংলাদেশের যুদ্ধ শুরু হলে কিছু দেশ বাংলাদেশকে অবশ্যই সাহায্য করবে। আবার যদি মিয়ানমারের সাথে যুদ্ধ শুরু হয় তাহলে এই দেশগুলোই বাংলাদেশের বিপক্ষে চলে যাবে। তো এটা কিন্তু আমাদের জেনে রাখতে হবে যে বাংলাদেশ ভারত যুদ্ধের সময় কোন দেশ আমাদের পক্ষে থাকবে এবং কোন দেশ ভারতের পক্ষে থাকবে। ভারত এবং বাংলাদেশ যুদ্ধে চীন এবং পাকিস্তান সবার আগে বাংলাদেশকে সাপোর্ট করবে, কারণ চীন এবং পাকিস্তান এই দুটো দেশের সাথে ভারতের চরম শত্রুতা। তাই বাংলাদেশ ভারত শুরু হলে সবার আগে চীন এবং পাকিস্তান এগিয়ে আসবে। এমনকি এই দুই দেশ তাদের সীমান্ত দিয়ে ভারতে আক্রমণ করতে পারে। এছাড়াও শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ সব দেশগুলোই বাংলাদেশকে সমর্থন করবে। তবে বিশ্বের বাঘা বাঘা দেশ যেমন আমেরিকা, ইসরায়েল এবং ইউরোপীয় দেশগুলো ভারতকে সমর্থন করতে পারে। ভারত এমন একটি দেশ যে দেশের আশেপাশে কোনো বন্ধু রাষ্ট্র নেই। তবে ভারত বাংলাদেশ যুদ্ধে এরদোগানের দেশ তুরস্ক বাংলাদেশকে সমর্থন করতেও পারে, আবার তুরস্ক বাংলাদেশকে সমর্থন নাও করতে পারে, কারণ ভারত বিপুল পরিমাণে অস্ত্রশস্ত্র তুরস্ক থেকে ক্রয় করে থাকে। আবার বাংলাদেশ যেহেতু মুসলিম দেশ, তাছাড়া প্রতি বছর বাংলাদেশ ও তুরস্ক থেকে প্রচুর পরিমাণে অস্ত্র কিনে থাকে।
তাই তুরস্ক বাংলাদেশকেও সমর্থন দিতে পারে। তবে ইদানিং ভারতের থেকে বাংলাদেশের সাথে তুরস্কের সম্পর্ক আরও বেশি জোরদার হচ্ছে। এছাড়াও মধ্যপ্রাচ্যের দেশ ইরান, সৌদি আরব, আফগানিস্তান, মিশর, আজারবাইজান ইত্যাদি মুসলিম দেশ বাংলাদেশকে সমর্থন করবে। আবার যদি বাংলাদেশ মিয়ানমার যুদ্ধ লেগে যায় তাহলে কোন কোন দেশ বাংলাদেশকে সমর্থন করবে আর কোন কোন দেশ বাংলাদেশের বিপক্ষে যাবে তা একটু জেনে নিই। বাংলাদেশ মিয়ানমার যুদ্ধ শুরু হলে এর আগে যে দেশগুলো বাংলাদেশকে সমর্থন করেছিল তারাই আবার বাংলাদেশের বিপক্ষে চলে যেতে পারে। চায়না এবং ভারত সরাসরি মিয়ানমারকে সমর্থন করবে। প্রতিনিয়ত ভারত মিয়ানমারের কাছে বিপুল পরিমাণে সমরাস্ত্র বিক্রি করে থাকে। এমনকি কিছু বছর আগে মিয়ানমারকে একটি সাবমেরিন দিয়েছে ভারত। এছাড়াও প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ডলারের অস্ত্র এবং গোলাবারুদ ভারত মিয়ানমারকে বিক্রি করে থাকে। এছাড়াও ভারত বিভিন্ন সময় মিয়ানমারের সাথে যুদ্ধের যৌথ মহড়া করেছে। আর যদি এবার চায়নার কথা বলি, চীনের সাথে মিয়ানমারের সম্পর্ক অনেক প্রাচীনকাল থেকে। চীন পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি দেশ। চীন এমন একটি দেশ যে দেশটিকে ভারত ভয় পায়। আর চীনের সাথে বাংলাদেশেরও অনেক ভালো সম্পর্ক। তাই যুদ্ধের সময় চীন কোন দেশকে সাহায্য করবে এটা বলা মুশকিল। তবে চায়না দুই দেশের কাছে অস্ত্র বিক্রি করতে পারে। যুদ্ধের সময় চীন ভালো একটা ব্যবসাও করে নিতে পারে। চীন বাংলাদেশের কাছে অস্ত্র, গোলাবারুদ, যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ সবকিছু বিক্রি করে থাকে। বাংলাদেশের কাছে যে পরিমাণ অস্ত্র তারা বিক্রি করে ঠিক একই পরিমাণ অস্ত্র চায়না বিক্রি করে থাকে মিয়ানমারের কাছে। চায়না আসলে এখানে নিজেদের স্বার্থ দেখবে, আর মাঝখানে দুই দেশের আরো ভয়াবহ হয়ে উঠবে। বাংলাদেশ মিয়ানমার যুদ্ধ তুরস্ক সরাসরি বাংলাদেশকে সাহায্য করবে, কারণ মিয়ানমার রোহিঙ্গাদের উপরে অনেক বেশি অত্যাচার চালায় আর রোহিঙ্গারা হচ্ছে মুসলিম। এছাড়া ব্রিটেনও বাংলাদেশকে সাহায্য করবে। তাছাড়া আমেরিকা, সৌদি আরব, মিশর এই দেশগুলো সরাসরি বাংলাদেশকে যুদ্ধে সাহায্য করবে। এবার যদি রাশিয়ার কথা হয় তাহলে রাশিয়া বাংলাদেশকে সমর্থন করতেও পারে, আবার নাও করতে পারে, কারণ বাংলাদেশ এখন রাশিয়া থেকে আগের মতো অস্ত্র ক্রয় করে না। এখন বাংলাদেশ ইউরোপীয় দেশ এবং তুরস্ক থেকেই বেশি অস্ত্র কিনছে। এখন বাংলাদেশ বেশি অস্ত্র কেনা শুরু করেছে পাকিস্তানের কাছ থেকে। এছাড়া বাংলাদেশ মিয়ানমার যুদ্ধে ইরানও বাংলাদেশকে সাহায্য করবে। তবে যুদ্ধক্ষেত্রে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং সেটি হচ্ছে নিজেদের শক্তি। নিজের দেশের সামরিক শক্তি কখনো বিশ্বাসঘাতকতা করে না, আর শক্তিশালী দেশকে।
এখানে একটা কথা কিন্তু একদমই সত্যি কথা, নিজের বল বাহুবল। দেখুন, ফিলিস্তিন কিন্তু একটা মুসলিম কান্ট্রি, তো ফিলিস্তিনের অবস্থা সম্পর্কে তো আপনারা সবই জানেন। কি কোন মুসলিম দেশগুলো ফিলিস্তিনকে সাহায্য করছিল? সৌদি আরব কি করছিল? হ্যাঁ, ত্রাণ দেয়, ত্রাণ দিয়ে কি লাভ যদি তাদেরকে একদম ভালোভাবে সারা জীবনের জন্য মুক্তি দিতে না পারে, তাদেরকে ভালোভাবে রাখার ব্যবস্থা না করা যায়। আশা করি বুঝতে পেরেছেন। সেজন্যই কারো সাহায্যের অপেক্ষায় না থেকে নিজেদের শক্তিকে বাড়াতে হবে। আমার মনে হয় বাংলাদেশ যদি নিজের শক্তি বাড়ায় তাহলে বাংলাদেশের জন্য এটা বেটার হবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
সবাই সমর্থন করবে। তাই বাংলাদেশের নিজের দেশে যুদ্ধবিমান, মিসাইল এবং গোলাবারুদ তৈরি করা দরকার। এরই মাঝে আপনাদের একটি সুখবর দিতে চাই যে বাংলাদেশ পাকিস্তান থেকে প্রচুর পরিমাণে গোলাবারুদ এবং অস্ত্রশস্ত্র আমদানি করছে। বাংলাদেশের যে সামরিক ঘাটতি রয়েছে, এই সামরিক ঘাটতি পূরণ করছে পাকিস্তানের কাছ থেকে অস্ত্র ক্রয় করে। বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে কি কি অস্ত্র ক্রয় করছে চলুন এক নজরে দেখে আসি। বাংলাদেশ সেনাবাহিনী ইতিহাসে এবার প্রথম সর্বোচ্চ বাজেটের সমরাস্ত্র ক্রয় করেছে। শেখ হাসিনা পতনের পর থেকে পাকিস্তানের সাথে বাংলাদেশের সামরিক সম্পর্ক বহুগুণে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীকে আরও শক্তিশালী করতে সামরিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে পাকিস্তান। এর জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে বিপুল সামরিক সহায়তার প্রস্তাব দিয়েছে পাকিস্তান। পাকিস্তানের দৈনিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান থেকে 40,000 রাউন্ড গুলি, সেই সাথে 2,000 ট্যাঙ্কের গোলা এবং 20,000 রকেটের অর্ডার দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এছাড়া পাকিস্তানের সাথে ড্রোন কেনারও চুক্তি করেছে বাংলাদেশ। পাকিস্তানের কাছ থেকে এত সব অস্ত্র ক্রয় করা দেখে ভারতের মাথায় টেনশন উঠে গেছে। বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তান থেকে $1.2 বিলিয়ন সমরাস্ত্র ক্রয় করেছে, বাংলার টাকায় প্রায় 15,000 কোটি টাকা, যেখানে বাংলাদেশের এক বছরের সামরিক বাজেটই হচ্ছে $7 বিলিয়ন। হঠাৎ পাকিস্তান থেকে এত বিপুল পরিমাণে অস্ত্র ক্রয় করা দেখে আতঙ্ক ছড়িয়ে পড়েছে ভারতের মনে। বর্তমানে বাংলাদেশের কৌশলগত মিত্র দেশ হচ্ছে পাকিস্তান। বিশেষ করে প্রতিবেশী ভারতকে চাপে রাখতে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক রাখা অতীব গুরুত্বপূর্ণ। অতীতেও পাকিস্তানি সেনাবাহিনীর সাথে বাংলাদেশের অনেক ঘনিষ্ঠ ছিল। 2008 সালের তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের ক্ষমতায় থাকাকালে বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে প্রশিক্ষণ গ্রহণ করত, কিন্তু পরবর্তীতে ভারতের আপত্তির কারণে শেখ হাসিনা বাংলাদেশের সামরিক অফিসারদের পাকিস্তানে সামরিক প্রশিক্ষণ গ্রহণ করা বন্ধ করে দেয়। তবে হাসিনার পতনের পর আবারও পাকিস্তানের সাথে বড় পরিসরে সম্পর্ক করছে বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তানের এসএসজি ফোর্স থেকে বিশেষ ধরনের সামরিক ট্রেনিং গ্রহণ করতে পারবে। পাকিস্তানের স্পেশাল ফোর্স এসএসজি পৃথিবীর সবথেকে শক্তিশালী স্পেশাল বাহিনীর মধ্যে একটি। বিশেষ করে ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে দীর্ঘ সময়ের জন্য যুদ্ধ করার অভিজ্ঞতা রয়েছে তাদের। পাকিস্তানের এসএসজি সৈন্যদের এড়িয়ে চলে ভারতের সেনাবাহিনী। বাংলাদেশ যদি পাকিস্তানের স্পেশাল ফোর্স থেকে সামরিক প্রশিক্ষণ গ্রহণ করে, তাহলে বাংলাদেশের সেনাবাহিনী সহজেই ভারতীয় সেনাবাহিনীর মোকাবেলা করতে পারবে। বর্তমানে বাংলাদেশের অন্যতম প্রতিপক্ষ হচ্ছে ভারত। মিয়ানমার বাংলাদেশের আরেকটি প্রতিপক্ষ রাষ্ট্র হলেও মিয়ানমার গৃহযুদ্ধে লিপ্ত থাকার কারণে তারা নতুন করে বাংলাদেশের সাথে যুদ্ধে জড়াতে চাইবে না। তাই বর্তমানে বাংলাদেশের একমাত্র প্রতিপক্ষ রাষ্ট্র হচ্ছে ভারত। পাকিস্তান থেকে বাংলাদেশের অস্ত্র কেনার সবথেকে বড় সুবিধা হচ্ছে বাংলাদেশের কৌশলগত নিরাপত্তা। বাংলাদেশ যে উৎস থেকে সমরাস্ত্র ক্রয় করে, ভারতও যদি একই দেশ থেকে সমরাস্ত্র ক্রয় করে, তাহলে সেটি বাংলাদেশের নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলবে। এর জন্য বাংলাদেশকে এমন দেশ থেকে অস্ত্র ক্রয় করতে হবে যারা কখনোই ভারতের কাছে কোনো অস্ত্র বিক্রি করবে না। আর এরকম একটি দেশ হচ্ছে পাকিস্তান, যারা কখনোই ভারতের কাছে সমরাস্ত্র বিক্রি করবে না। বর্তমানে ভারতের বিজেপি নেতারা যেভাবে বাংলাদেশকে হুমকি দেয় এবং যেভাবে বাংলাদেশকে গালি দেয়, তাতে ভবিষ্যতে বাংলাদেশের সাথে ভারতের লাগতে পারে, এতে অবাক হওয়ার কিছু নেই। তাই বাংলাদেশকে আগে থেকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। এক্ষেত্রে পাকিস্তানের সেনাবাহিনীর যুদ্ধের অভিজ্ঞতাকে কাজে লাগাতে হবে। বাংলাদেশ এবং পাকিস্তানের শত্রু হচ্ছে ভারত। দুই দেশেরই এক অভিন্ন শত্রু হচ্ছে ভারত। সুতরাং দুই দেশের সামরিক চুক্তি ভারতের জন্য বড় মাথা ব্যথার কারণ। পাকিস্তান অনেক ভয়ঙ্কর মিসাইল নিজের দেশেই তৈরি করে থাকে, তো সেই হিসেবে বাংলাদেশ দূরপাল্লার মিসাইল পাকিস্তান থেকে ক্রয় করতে পারে। পাকিস্তান সবসময় চাইবে বাংলাদেশ সেনাবাহিনী আরও শক্তিশালী হয়ে উঠুক, আর বাংলাদেশ আরও শক্তিশালী হয়ে উঠলে সেটি পাকিস্তানের স্বার্থের জন্য লাভজনক। তাহলে ভারত দুই প্রতিবেশী রাষ্ট্র দ্বারা চাপে থাকবে। সব মিলিয়ে বাংলাদেশ তাদের সামরিক শক্তি বৃদ্ধি করছে। গত 15 বছর বাংলাদেশের সামরিক শক্তিতে তেমন কোনো নতুন অস্ত্র যোগ হয়নি, তাই নতুন নতুন অস্ত্র ক্রয় করা বাংলাদেশের জন্য ফরজ হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন, আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন এবং অনেক কিছু জানতে পেরেছেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আশা করি আপনারা এটাও জানতে পেরেছেন যে কোন কোন দেশগুলো কাকে সাপোর্ট করবে। দেখো, চীনের বিষয়টা আমি বলি, চীন বাংলাদেশকে তখনই সাপোর্ট করবে যখন বাংলাদেশ এবং ভারতের মধ্যে যুদ্ধ হবে। চীন বাংলাদেশকে তখনই সাপোর্ট করবে না যখন মিয়ানমারের সাথে বাংলাদেশের যুদ্ধ হবে, কারণ চীনের টার্গেট হচ্ছে মিয়ানমারকে একটা সময় তারা দখল করে নিবে। এবং মিয়ানমার এবং চীনের মধ্যে কিন্তু আদি যুগ থেকে একটা সম্পর্ক রয়ে গিয়েছে। তো যাই হোক, ওই বিষয়ে আমি আর না এগোচ্ছি, আশা করি বুঝতে পেরেছো। কিন্তু পাকিস্তান সবসময় বাংলাদেশকে সাপোর্ট করবে। মিয়ানমার সাথে বাংলাদেশের যুদ্ধ হলেও পাকিস্তান বাংলাদেশকে সাপোর্ট করবে, ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ হলেও পাকিস্তান বাংলাদেশকে সাপোর্ট করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর পাকিস্তান কিন্তু অত্যন্ত শক্তিশালী একটা দেশ, ঠিক আছে? মুসলিম যত শক্তিশালী দেশগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটা শক্তিশালী দেশ হচ্ছে পাকিস্তান। ইয়েস গাইস, তো পাকিস্তান থেকে কিন্তু বাংলাদেশ অনেক আধুনিক অস্ত্র কিনছে, আর এটার জন্য কিন্তু অনেক টেনশন রয়েছে আমাদের ভারত সরকার। তো আরেকটা বিষয় বলি, ভারতের চারপাশে যে দেশগুলো রয়েছে এর মধ্যে কিন্তু ভারতের বন্ধু দেশ বলতে সেরকম কোনো দেশ নেই। আর এটা কিন্তু ভারতের জন্য একটা ভয়ের বিষয়, কারণ বন্ধু দেশ না থাকলে পার্শ্ববর্তী যে দেশগুলো এর মধ্যে যদি কোনো বন্ধু দেশ না থাকে তাহলে কিন্তু অনেক সমস্যায় পড়তে হয়। তো যাই হোক, এতদিন কিন্তু বাংলাদেশ এবং ভারত বন্ধু দেশের মতোই ছিল, কিন্তু রিসেন্টলি আমাদের ভারতের কিছু ভুলের জন্য কিন্তু বাংলাদেশ ভারতের কাছ থেকে মুখটা ফিরিয়ে নিয়েছে। এতে কিন্তু বাংলাদেশের কোনো দোষ নেই। তো ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.